বন্ধুরা, Shulekha Rannaghor সবাইকে। তা দেখো, শীতকাল মানে বাঙালিদের সবারই পিঠে খাওয়ার মন হয়। তা দেখো, আমি এখানে শুধুমাত্র সুজি আর একটুখানি ময়দা দিয়ে পিঠে বানিয়ে দেখাচ্ছি। তা প্রথম আমি সুজিটা একটু হালকা করে ভেজে নেব। কড়াইটা এদিকে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, হালকা ধরনের সিমেই রয়েছে। তা দেখো, এখানে 1 কাপ সুজি নিলাম, একটা বড় দানার সুজি, আমি 1.5 কাপের মতন সুজি নিলাম। নিয়ে এটাকে একটু হালকা ধরনের গরম হবে। শীত আসলেই মানে সব বাড়িতে একটু পিঠে খেতে ইচ্ছা করে। তা চালের গুঁড়ি না থাকলে আমি যেভাবে যে সুজি দিয়ে পিঠেটা বানাচ্ছি, তা দেখো পুরো খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে, সুন্দর দেখতেও হয় পিঠেগুলো। যে চালের গুঁড়ি নেই বলে যে পিঠে করবে না, ঘরে সুজি থাকলে 10 টাকার প্যাকেট, ব্যাস এটাই সুজি বানানো হয়ে যাবে। দেখো হালকা সুজিটা গরম হয়ে গেছে। তাই এবার আমি দেখো এখানে 1 কাপ জল নিয়েছি, নিয়ে জলটা দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে দিয়েই নাড়তে হবে। আর গ্যাসটা এই সময় সিমে রাখলে ভালো, তাহলে ডালা ডালা হয় না। দেখো প্রথম আমি 1 কাপ দিয়ে দিলাম, পুরো 1 কাপ জল লাগলো। তাই এবারে আমি এইখানে পিঠেটা 1 কাপ জল দিয়ে এটাকে সিমেই গ্যাসটা রয়েছে। আর এইখানে দেখো আমি 1 প্যাকেট দুধ আমি জাল দিয়ে রেখে দিয়েছি, হালকা করে জাল দিয়েছি। 1 প্যাকেট দুধটা আমি অর্ধেকটা ঢেলে দিলাম। তো পিঠেটা খুব সুন্দর খেতে হয় এই দুধটা দিয়ে করলে। তাই এবারে গ্যাসটাকে একটু সিমে থাকবে এই সময়টা, ভালো করে সুজিটা যাতে মানে মিহি হয়ে সিদ্ধটা হয় ভালোভাবে। একটু নুন দেখো এইটুকুনি একটু হালকা করে নুন দিয়ে দিচ্ছি। দেখো গ্যাসটা কিন্তু সিমেই আছে, আর সুজিটা এরকমভাবে একদম ডেলা পাকায়নি কিছু না। এইভাবে ভালো করে ওই সিমেই থাকবে, গ্যাসটাকে জোরে দেবো না, দিলে তাড়াতাড়ি মানে দুধটা কি হয়, সুজিটা বড় হয়ে গেলে জিনিসটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এইভাবে সিমে রেখে ভালো করে করলে ভালো হয় সুজিটা। দেখো যে একটু ডেলা নেই, সুজিটা দেখো পুরো তৈরি হয়ে গেছে। তাই এবার আমি রেখে গ্যাসটাকে বন্ধ করে দেবো, এতেই শক্ত হয়ে যাবে। বন্ধ করে দিলাম গ্যাসটা। এখানে দেখো নারকেল আছে, একটা গোটা নারকেল। তা নারকেলটা এখন আমি এটা ঠান্ডা হতে হতে ততক্ষণ নারকেলটাকে তো কুড়ে নেব। তাই নারকেলটা আমি কুড়তে নিয়ে যাচ্ছি। তো সুজিগুলো দেখো একটা থালায় আমি ঢেলে নিচ্ছি।
নারকেলটা কোড়া হয়ে গেছে পুরোটা। আর এখানে দেখো, এইখানে আমি বাতাসা দিয়ে করছি, এখানে আমি গুড় দিয়ে করছি না, যেহেতু আমাদের নতুন গুড়, একটা পূর্ণিমায় পুজো হবে তারপরে খাওয়া হয়, তার জন্য এখানে আমি বাতাসা দিয়ে করছি। চিনি দিয়েও হয়, বাতাসা দিয়ে করলে কালারটা সুন্দর আসবে। তাই দেখো বাতাসাটা গলে যাচ্ছে আস্তে আস্তে, নারকেলের কালারটা পুরো গুড়ের মতন আসে। না দেখো নারকেলের পুরটা পুরো রেডি হয়ে গেছে। তা গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। দেখো হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি এক সাইডে রেখে দিয়ে, দিয়ে এটাকে ভালো করে মাখবো। নিচ্ছি, নিয়ে ছড়িয়ে দিয়ে, যেহেতু হাতে লেগে যাচ্ছে। দেখো ডোটা পুরো ভালো করে মাখিয়েছি, মেখে এই ধরনের আমি নিয়ে নিচ্ছি। তো এরম হাতের মধ্যে লম্বা করে একটা শেপ দিয়ে দিচ্ছি, দিয়ে নারকেলের পুরটা দিচ্ছি। হাতের মধ্যে গোল গোল করে আমি লম্বাভাবে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। মানে দুধটা দিয়ে ফোটাবো, সেটা দেখো, সেটাও এরকম অন্যরকমই শেপ দিয়ে গোল গোল করে নিচ্ছি। একটু নারকেলের পুরটা দিয়ে দিলাম। একটু হাতে তেল কিংবা ঘি নিয়ে নিলে ভালোই হয়ে যাবে। দেখো আমি একটু তেল নিয়ে নিচ্ছি, নিয়ে আর হাতে আর লাগছে না। দেখো পুরো গোল হয়ে গেছে জিনিসটা। এবার আমি এরকম থাবড়ে দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি। দেখো এটা দুধে দিয়ে আমি ফোটাবো। একটা করে দেখাচ্ছি আমি। প্রথমে এইভাবে গোল করে নিচ্ছি, নারকেলের পুরটা দিয়ে দিলাম। একটু কাঁটা চামচ দিয়ে সেট করে সন্দেশের মতন খুব সুন্দর হয় জিনিসটা। আমি এখানে 3টে এলাচ দিয়ে দিলাম। এটা ফুটছে, এবার আমি আস্তে করে এটা সিমে হচ্ছে, আমি এবারে দিয়ে দেবো পিঠেগুলো। 1-1.5 কাপ সুজি দু রকম পিঠে তৈরি হয়ে গেল। দেখো চালের গুঁড়ি দরকারই পড়লো না।
আমি জলটা বসিয়েছি, এটা ভাপা করব। তো দুটো এলাচ ফেলে দিলাম, দিয়ে এইখানে এই পাত্রটা দিলাম, একটুখানি আমি তেল মাখিয়ে নেবো। একটা থালা নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি হালকা হাতে, ফোটাচ্ছি, ওটা আস্তে আস্তে হচ্ছে। তো এবারে এর উপর দিয়ে আমি চিনিটা দিয়ে দেবো। আমি 150-র মতন চিনি দিলাম, তা আবার একটু নিয়ে নিয়েছি। দিয়ে গ্যাসটা এটা সিমেই থাকবে, আস্তে আস্তে সিদ্ধ হবে। এটা পুরো সুজির দুধ পুলিটা এটা পুরো রেডি হয়ে গেছে। আর ওই পিঠেটা দেখাচ্ছি পরে। এখানে নারকেলের গুঁড়ো আছে, এই নারকেলের গুঁড়োটা দিয়ে সৌন্দর্য আনার জন্য আমি দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখো, আর নরম তুলতুলে একদম পিঠেগুলো। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই আমার পাশে থেকো। একটা কেটে দেখাচ্ছি, দেখো কত নরম হয়েছে জিনিসটা, নারকেলের পুরো একদম পুরো ভর্তি। সুজি আর একটুখানি ময়দা দিলে ঘরে একদম এই শীতকালে পিঠে তৈরি। তা পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।